সাহিত্যিক নারায়ণ সান্যাল রচিত উপন্যাস বিশ্বাসঘাতক, পর্ব ২২। কেন? ৭। পরদিন অনেক বেলায় ফুকসের যখন ঘুম ভাঙল তখনও ওর মাথাটা ভার। কাল রাত্রের কথা আবছা মনে পড়ছে। কি যেন ঘটেছিল, কে যেন এসেছিল ওর ঘরে। একে একে সব কথা মনে পড়ে যায়। কখন পাশের ঘরে উঠে চলে গিয়েছিল রোনাটা, মনে পড়ছে না। মুখ হাত ধুয়ে নিল প্রথমেই, তারপর জামা কাপড় বদলে ফোন করল পাশের ঘরে। ফোন বেজেই গেল, ধরল না কেউ। কি ব্যাপার? নিশ্চয়ই রোনাটা ঘুমোচ্ছে এখনো। তা তো হতেই পারে। ৩০ বছরের জীবনে এমন একটা রাত তার অভিজ্ঞতায় এই প্রথম। আরও ঘণ্টাখানেক পরে আবার ফোন করল, এবারও নিরুত্তর। খোঁজ খবর নিতে গিয়ে যা জানা গেল তা প্রায় অবিশ্বাস্য। মিসেস রোনাটা কার্ল ভোরবেলা উঠে হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে গেছেন, ঠিকানা রেখে যাননি। একটা দিন অপেক্ষা করল, যদি অন্য কোনো হোটেল থেকে রোনাটা ফোন করে। তারপর হারওয়েল ফিরে গেল সে দ্বিতীয় দিন। সেখানে তার জন্য প্রতীক্ষা করছিল সবাই। অদ্ভুত খবর, দুদিন আগে মিসেস অটো কার্ল ফিরে এসেছিলেন। পাড়ার লোক শুনেছে স্বামী স্ত্রীতে প্রচণ্ড ঝগড়া হয়েছিল রাত্রে। সকালবেলা জানা গেছে অধ্যাপক জায়া আত্মহত্যা করেছেন। ফুক্স যখন ফিরে এলো তখনও মৃতদেহের সৎকার হয়নি। ক্লাউস ফুক্সের মানসিক অবস্থাটা সহজেই অনুমেয়। রুদ্ধদ্বার কক্ষে একা বসে রইল সে সারাটা দিন। প্রফেসর কার্লের চোখে চোখ রেখে কথা বলতে পারল না। কতটা জানেন তিনি, কতটা বলে ফেলেছে রোনাটা। এমনটা যে হবে তা কে ভেবেছিল? সে বসে বসে সে রাত্রের কথাটা ভাবে। না, সে ইচ্ছার বিরুদ্ধে রোনাটাকে বাধ্য করেনি, অত বড় জানোয়ার সে নয়। মনে পড়ে যায় অনেক অনেক দিন আগেকার সেই কথা। সেদিনও ওর চুম্বন উদ্যত আনত মুখটা ঠেলে দিতে চেয়েছিল প্রথমে, কিন্তু শেষ পর্যন্ত দৃঢ় আলিঙ্গনে জড়িয়ে ধরেছিল ওকে। ঠিক সেই অভিজ্ঞতার পুনরাবৃত্তি কি আবার হয়নি এবার? তাহলে এমন কাণ্ডটা কেন করল রোনাটা? তবে কি হেতুটা ক্লাউজ নিজে নয়, প্রফেসর কার্ল? রোনাটা কি বুঝতে পেরেছে প্রফেসর কার্ল এ শতাব্দীর সবচেয়ে বড় বিশ্বাসঘাতক? দেশের প্রতি, মুক্ত পৃথিবীর প্রতি জঘন্যতম অপরাধ করেছে যে মানুষটা, তার সহধর্মিণী হয়ে বেঁচে থাকতে চায় না রোনাটা?
হঠাৎ ঝনঝন করে বেজে উঠল টেলিফোনটা। মদের পাত্রটা নামিয়ে রেখে ক্লান্ত ফুক্স টেলিফোনটা তুলে নেয়। সিকিউরিটি অফিসার জেমস আর্নল্ড একবার দেখা করতে চান, অবিলম্বে। ফুক্স রীতিমতো বিরক্তি প্রকাশ করে বললে, মাপ করবেন, আমি অত্যন্ত ক্লান্ত, আজ আমি কোনো কথা বলতে পারবো না। আপনি বরং মাপ করবেন আমাকে। আপনার মানসিক অবস্থাটা বুঝতে পারছি ডক্টর, কিন্তু আমি নিরুপায়। ব্যাপারটা অত্যন্ত জরুরি, আমি একবার আসছি। পুলিশের লোক না বললে শোনে না। ওরা মানুষের সুখ দুঃখ অনুভূতির ধার ধারে না। একটু পরেই এসে উপস্থিত হলো জেমস আর্নল্ড। বললে, আমি জানি মিসেস কার্ল ছিলেন আপনার বাল্যবান্ধবী। তার এমন পরিণামে আপনি যে কতটা মর্মাহত তা অনুমান করতে পারি। কিন্তু ইতিমধ্যে এমন কতকগুলি ব্যাপার ঘটেছে যাতে আপনাকে বিরক্ত করতে বাধ্য হচ্ছি। ফুক্স পানীয়টুকু গলাধ্যকরণ করে বললে, বলুন, আমি প্রস্তুত। বাড়িতে অথবা পথে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটতে দেখেছেন আপনি? অম্লান বদলে ফুক্স বললে, না, তেমন কিছু তো আমার নজরে পড়েনি। মিসেস কার্ল কেন আত্মহত্যা করলেন কিছু অনুমান করতে পারেন? না। ফর your information doctor, ঘটনার পূর্বদিন রাত্রে কলহের সময় ওরা বারবার যে শব্দটা উচ্চারণ করেছিলেন, রুদ্ধদ্বার কক্ষের বাইরে থেকে তা মনে হয়েছে ট্রেইটার, বিশ্বাসঘাতক। ফুক্স নির্লিপ্তের মতো বললে, দাম্পত্য কলহে ও শব্দটা এমন কিছু অপ্রত্যাশিত নয়। যে কোনো পক্ষ যখন মনে করে অপর পক্ষ তার প্রেমের মর্যাদা দিচ্ছে না, তখন ওই শব্দটাই ব্যবহার করে। আর্নল্ড ঘরোয়া হতে চায়, হেসে বলে, আপনি ব্যাচেলার হয়েও তো অনেক খবর রাখেন। ফুক্স কিন্তু হাসে না, নীরবে আরেক পাত্র মদ ঢালতে থাকে। কিন্তু ব্যাপারটা তো ওখানেই শেষ হয়নি ডক্টর ফুক্স। পরদিন ওদের মেড সার্ভেন্ট ডরথি যখন প্রশ্ন করে গৃহকর্ত্রী এমনভাবে আত্মহত্যা করলেন কেন, তখন অসতর্ক মুহূর্তে প্রফেসর বলেছিলেন রোনাটা বিশ্বাসঘাতকের সঙ্গে ঘর করতে চায় না বলে। ফুক্স চমকে ওঠে, বলে, বলেন কি? তারপর প্রফেসর এ কথার কি জবাবদিহি করেছেন? করছেন না, তিনি কোনো জবানবন্দি দেননি এবং দেবেন না বলেছেন। I see. Arnold এতক্ষণে বোতল থেকে নিজের পাত্রে মদটা ঢালে, আরও ঘনিয়ে বসতে চায় সে। প্রশ্ন করে, আপনি অমনভাবে চমকে উঠলেন কেন ডক্টর? চমকে উঠলাম? কই না তো, চমকে উঠব কেন?
আমার মনে হলো যেন আপনি বলতে চাইছেন মিসেস কার্ল শুধু দাম্পত্য জীবনের বিশ্বাসঘাতকতার প্রসঙ্গে ও কথা বলেননি। ফুক্স জবাব দেয় না, সে আরও সতর্ক হয়ে ওঠে। আর একটা কথা, পারির হোটেলে কি আপনি এমন একজন বৃদ্ধকে দেখেছিলেন যাকে দেখতে অবিকল প্রফেসর কার্লের মতো, অথচ তার ফ্রেঞ্চ কাট দাঁড়িয়ে আছে? অম্লান বদলে ফুক্স বললে, কই না তো। রোনাটা মারা যাবার পর প্রফেসরের সঙ্গে আপনার কথা হয়েছে? হয়েছে। মামুলি সান্ত্বনার কথা ছাড়া আর কিছুই আলোচনা হয়নি। হঠাৎ কেন উনি পারি থেকে হারওয়েল ফিরে এলেন তা জানাননি? না, প্রশ্নটা করবার অবকাশ পাইনি। উনি আরেকটু মানসিক স্থৈর্য ফিরে পেলে জিজ্ঞাসা করব। করবেন? তিনি কি বলেন জানাবেন আমাকে। জানাবো। ওকে প্রশ্ন করতে হয়নি, প্রফেসর নিজেই বলেছিলেন। রোনাটাকে সমাধিস্থ করার পরে একদিন প্রফেসর কার্ল এসে দেখা করলেন ফুক্সের সঙ্গে। বললেন, তুমি এবার হারওয়েলে নাম্বার 1 হলে। স্যার জন ক্রফট অবসর নিচ্ছেন শুনেছ নিশ্চয়ই, আর আমিও পদত্যাগ করছি। পদত্যাগ করছেন আপনি? কেন? আমি চিরদিনের জন্য হারওয়েল ছেড়ে চলে যাচ্ছি ক্লাউস। কেন স্যার? তোমাকে তো আগেই বলেছি জুলি, প্রত্যেক খ্রিশ্চানের জীবনে এমন একটা ক্রস থাকে যার ভার তাকে নিজেকেই বইতে হয়। আমাকে সব কথা খুলে বলবেন? বলতেই তো এসেছি, তবে সব কথা নয়, কারণ সবটা আমার নিজের কথা নয়। তবে কার? রোনাটার? না, আমার যমজ ভাইয়ের। রোনাটার সব কথা তোমাকে খুলে বলতে আমার আপত্তি নেই, সে কথা শোনবার অধিকার তোমার আছে। কি জানতে চাও বলো? ফুক্স কোনো ইতস্তত করল না, সরাসরি চরম প্রশ্নটা একেবারে প্রথমেই পেশ করে বলে, রোনাটা আপনার সন্তানের জননী হয়নি কেন? অসুস্থ ছিল কে, আপনি না রোনাটা? বৃদ্ধ তীক্ষ্ণ দৃষ্টিতে বিদ্ধ করেন প্রশ্নকারীকে। প্রতিপ্রশ্ন করেন, রোনাটা বলেনি তোমাকে? না, সে শুধু বলেছিল বিবাহের আগেই আপনি নাকি কথা দিয়েছিলেন আপনার সন্তানের জননী হতে হবে না তাকে। হ্যাঁ, ঠিক কথা, ওই রকম একটা প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম। কিন্তু কেন কেন?
কারণ কোনো সন্তানের পিতা হবার মতো শারীরিক ক্ষমতা আমার নেই। অ্যালিসের মাকে বিবাহ করে সেটা আমি বুঝতে পেরেছিলাম। ফুক্স অসহিষ্ণুর মতো মাথা ঝাঁকিয়ে চাপা আর্তনাদ করে ওঠে, তবে সব জেনে শুনে কেন এই ২৫ বছরের মেয়েটির এত বড় সর্বনাশ আপনি করলেন? এর জন্য পরলোকে আপনাকে জবাবদিহি করতে হবে না? ম্লান হাসলেন কার্ল, বললেন, পরলোক তুমি মানো? না, মানি না, আমি মানি না, কিন্তু আপনি তো মানেন, এজন্য নিজেকে দায়ী মনে করেন না? শান্ত সমাহিত কণ্ঠে অধ্যাপক বললেন, না, এই জন্য আমি দায়ী করি তোমাকে। আমাকে? হ্যাঁ, তোমাকে। এবার তুমি জবাবদিহি করো, কেন ওই ২৫ বছরের মেয়েটার এত বড় সর্বনাশ করলে তুমি? কেন তাকে বিবাহ করনি? কেন তাকে বাধ্য করলে আমার সঙ্গে এমন অস্বাভাবিক জীবনযাপন করতে? ক্লাউজ দুহাতে মুখ ঢেকে বসে রইল, জবাব জোগাল না তার মুখে। বৃদ্ধ তখন একে একে বলতে থাকেন তার অভিজ্ঞতার কথা, অসংকোচে, যেন চার্চে এসে কনফেস করছেন, যেন ক্লাউজ ওখানে উপস্থিত নেই। তিনি তার বিচারকের সামনে সবকিছু মনের ভার উজাড় করে দিচ্ছেন। যৌবনের উষা যুগে একটি কলেজে পড়া প্রাণচঞ্চল মেয়ে ভালোবেসেছিল একটি যুবককে। একই বাড়িতে থাকে ওরা, একই বয়সী প্রায়। ওদের মন জানাজানি হলো। তারপর ছেলেটি হঠাৎ একদিন বাঁধন ছিঁড়ে সরে পড়তে চাইল। মেয়েটি প্রাণপণ বলে তাকে আঁকড়ে ধরতে চেয়েছিল, নির্লজ্জের মতো বলেছিল, আমায় বিবাহ করো। ছেলেটি শোনেনি, প্রত্যাখ্যান করার একটা মন গড়া কৈফিয়তও দেখায়নি। পাথরের দেওয়ালে মাথা খুঁড়ে ফিরে এসেছিল মেয়েটি। তারপর অনেক পুরুষ এসেছে তার জীবনে, কিন্তু সে তার প্রথম প্রেমকে ভুলতে পারেনি। বাবা মারা গেলেন, ভাই বোনেরা প্রতিষ্ঠিত হলো জীবনে, বিয়ে করল। ও স্থির করল আজীবন বিবাহ করবে না, সন্ন্যাসিনী হয়ে যাবে, নান হয়ে যাবে। কিন্তু সেই সংকল্পটাও তার হারিয়ে গেল যখন অ্যালিসের মা ৬ মাসের শিশুকন্যাটিকে রেখে মারা গেলেন। পিতৃবন্ধু আত্মভোলা অধ্যাপক অটো কার্লকে দেখে মায়া হলো মেয়েটির। মা হারা মেয়েটিকে সে বুকে তুলে নিল। সে নিজেই হতে চাইল অ্যালিসের মা। প্রফেসর কার্লি বরং আপত্তি করেছিলেন।
বয়সের পার্থক্যের জন্য নয়। যৌন জীবনে তিনি যে অশক্ত তা বুঝতে পেরেছিলেন অ্যালিসের মাকে বিবাহ করে। সত্যাশ্রয়ী প্রফেসর নির্দ্বিধায় সব কথা খুলে বলেছিলেন রোনাটাকে। পরিবর্তে রোনাটাও খুলে বলেছিল তার জীবনের গোপনতম লজ্জার কথাটা। সে প্রত্যাখ্যাতা। বলেছিল, প্রফেসর, সন্ন্যাসিনী হতে চেয়েছিলাম আমি, তা এও তো একরকম সন্ন্যাসিনীর জীবন। অন্তত দুজনেই নিঃসঙ্গতার হাত থেকে তো মুক্তি পাব। আপনার বিধবা মেয়ে থাকলেও তো তাকে বাড়িতে থাকতে দিতেন। বৃদ্ধ চুপ করলেন। ফুক্স তখনও বসে আছে স্থানুর মতো। কিন্তু রেহাই দিলেন না তাকে অধ্যাপক কার্ল। বললেন, সত্যি করে বলো তো জুলি, কেন প্রত্যাখ্যান করেছিলে তাকে? ফুক্স উঠে দাঁড়ায়, নীরবে পায়চারি করে কয়েকবার। তারপর বলে, প্রফেসর, প্রত্যেকের জীবনেই এমন একটা ক্রস থাকে যার ভার তাকে একাই বইতে হয়। চিৎকার করে ওঠেন বৃদ্ধ, না, ও কথা বলার অধিকার তোমার নেই। ওটা খ্রিশ্চিয়ানের কথা। তুমি খ্রিশ্চিয়ান নও, তুমি নাস্তিক। ক্রস বইবার অধিকার তোমার নেই। আমি নাস্তিক? কে বলেছে আপনাকে? প্রফেসর কার্ল নীরবে একটি খোলা চিঠি বার করে ওর হাতে দিলেন। রোনাটার পত্র, শেষ পত্র। লিখে গেছে তার স্বামীকে। সম্বোধন করেছে my dear old daddy বলে। অকপটে সে স্বীকার করেছে তার পাড়ির শেষ রজনীর অভিজ্ঞতা সবিস্তারে, পুঙ্খানুপুঙ্খভাবে। লিখেছে, আমার ইচ্ছার বিরুদ্ধে যদি এ দুর্ঘটনা ঘটত তাহলে নিজেকে ক্ষমা করতাম, তাহলে মিসেস অটো কার্লের পরিচয় বহন করেই জীবনের বাকি কটা দিন কাটিয়ে যেতে পারতাম। কিন্তু তা তো হয়নি। I wasn't raped, I cooperated and I enjoyed the orgasm. That's why I have sinned. বুকের ভেতরটা মুচড়ে উঠল ফুক্সের। রোনাটা আত্মহত্যা করেনি, ক্লাউস তাকে হত্যা করেছে। মাথাটা সে আর তুলতে পারে না। You needn't blush my boy. আমি অস্বাভাবিক, কিন্তু তোমরা দুজনে যা করেছ তাই তো স্বাভাবিক। Take it easy. তাই কি নেওয়া যায়? দুহাতে মুখ ঢেকে বসে থাকে ফুক্স। প্রফেসর অন্যমনস্কের মতো বলেন, রোনাটাকে আমি ভালোবাসতাম। প্রয়োজনে প্রোটেস্ট্যান্ট হয়েও তার মুখ চেয়েই তাকে ডিভোর্স করবার সংকল্প করেছিলাম। কথাটা তাকে বলা হয়নি। তোমাদের মন জানাজানির একটা সুযোগ করে দেবার জন্যই এভাবে একা পালিয়ে এসেছিলাম বাড়ি থেকে।
কিন্তু কিছুতেই কিছু হলো না। এবার মুখ থেকে হাতটা সরায়, আর্তকণ্ঠে বলে, প্লিজ প্রফেসর, আমি একটু একা থাকতে চাই। তৎক্ষণাৎ উঠে পড়েন অধ্যাপক। পকেট থেকে একটি দেশলাই বার করে জ্বালেন। এক মিনিটের ভেতরেই রোনাটার শেষ পত্রখানি অঙ্গারে পরিণত হল। এর পরের অধ্যায়টা করুণ। ক্লাউস ফুক্সের পরিবারে একাধিক লোক যে পাগল হয়ে গিয়েছিল, এতদিন পরে সে কথা মনে পড়ল তার। ও কি পাগল হয়ে যাচ্ছে? কারা যেন ওর চারপাশে ঘুরে বেড়ায়, তারা কথা বলে, কি বলে তাও বুঝতে পারে না। ও তাদের সঙ্গে তর্ক করে, বাড়ি ছেড়ে কোথাও যায় না, কারোর সঙ্গে মন খুলে কথা বলে না। আর্নল্ড মাঝে মাঝে আসে, বিরক্ত করে। একদিন এসে বললে, আমি নিশ্চিন্তভাবে জানি প্রফেসর কার্ল আপনাকে রোনাটার শেষ পত্রখানা দেখিয়েছিলেন, অস্বীকার করতে পারেন? চিৎকার করে ওঠে ফুক্স, হ্যাঁ দেখিয়েছিলেন, কি হয়েছে তাতে? হয়নি কিছু। কি ছিল সেই চিঠিতে? বিশ্বাসঘাতক কে, কিসের, কেন? বলবো না। প্রফেসর কার্ল ইংল্যান্ড ছেড়ে যাবার পাসপোর্ট পেলেন না। সব কথা খুলে না বলা পর্যন্ত তাকে নজরবন্দি করে রাখা হলো সমুদ্র মেখলা গ্রেট ব্রিটেনের মুক্ত কারাগারে। ছায়ার মতো গুপ্তচর ঘুরছে তার পিছনে দিবারাত্র। আরেকটি প্রমাণ, একটি ইঙ্গিত পেলেই তাকে গ্রেপ্তার করা হবে। ডেক্সটার রূপে তাকে শনাক্ত করা যাবে। তার আর দেরি নেই। ইলেকট্রিক চেয়ার আর প্রফেসর কার্লের মধ্যে বৈদ্যুতিক তারের সামান্য একটু ফাঁক, তবু উনি অনমিত। কোনো জবানবন্দি দেবেন না, কোনো স্বীকৃতি জানাবেন না। না, ডেক্সটার কে তা উনি জানেন না। অ্যাটমিক এনার্জির গুপ্তচর দলের কোনো সংবাদই তিনি রাখেন না। তার পদত্যাগপত্র গৃহীত হল অবশ্য। এখন ব্যাংকের জমানো অর্থই বাকি জীবনের পাথেয়। এ অবস্থায় কে তাকে নতুন চাকরি দেবে? ফুক্স আবার অনুভব করে তার চতুর্দিকে অদৃশ্য চক্ষুর মিছিল এসে জুটেছে। দিবা রাত্রি কারা যেন তাকে পাহারা দিচ্ছে। দিক, সে ভ্রুক্ষেপ করে না। সে কোনো কথা স্বীকার করবে না, কারো কাছে নয়। কিন্তু রোনাটা, তার কাছে যে একটা কৈফিয়ত আজও দেওয়া হয়নি। স্লিপিং পিল আর মদের মাত্রা বাড়ল, তবু ঘুম আসে না। জীবনের উদ্দেশ্যটাই বুঝি হারিয়ে গেছে। কি হবে বেঁচে থেকে, এভাবে বেঁচে থেকে?
ঈশ্বরে তার বিশ্বাস নেই। রোনাটার ছিল, ওর বাবার ছিল, তাঁরা সুখী। রোনাটা বলেছিল জিসাস একদিন ওকে মেষশাবকের মতো বুকে টেনে নেবেন। যত সব বুজরুকি। জিসাস কে? 2000 বছর আগেকার একটা বদ্ধ পাগল। পাগলামির ফলও সে পেয়েছে, ঝুলতে হয়েছে ক্রস থেকে। তার চেয়ে অনেক কাজের লোক প্রমিথিউস। জিউসের কবজা থেকে সে আগুনটাকে চুরি করে এনেছিল। অবশ্য শেষ রক্ষা হয়নি, ধরা পড়েছিল সেই ইগলে টেনে ছিঁড়ে দিয়েছিল তার নাড়ি ভুঁড়ি। ধুর, এসব কি আবোল তাবোল ভাবছে সে পাগলের মতো। পাগলের মতো সে কি তবে পাগল হতে বসেছে? আমি নিশ্চিতভাবে জানি প্রফেসর কার্ল আপনাকে রোনাটার শেষ পত্রখানা দেখিয়েছেন। কি ছিল তাতে? বিশ্বাসঘাতক কে? কিসের? কেন? বলবো না, বলবো না, বলবো না, এবং বেশ করব, বলবো না। কেন বলবে? সে যে নিদারুণ লজ্জার কথা তার, রোনাটার আর প্রফেসর কার্লের। কি নির্লজ্জ অশ্লীল ভাষায় খোলাখুলি লিখেছিল রোনাটা ওই চিঠিখানা, যেন বটতলার উপন্যাস লিখেছে, বেরোলেই হুহু করে বিক্রি। কিন্তু রোনাটাকে যে সেই কৈফিয়তটা দেওয়া হয়নি, কেন সে তার প্রথম প্রেমকে প্রত্যাখ্যান করেছিল? রোনাটা কি একবার সামনে এসে দাঁড়াতে পারে না? মন উজাড় করে ওকে সব কথা বলে ফেলার একটা সুযোগ দিতে পারে না? আচ্ছা, এমনও তো হতে পারে বাস্তবে পরলোক আছে, আত্মা অবিনশ্বর, হয়তো রোনাটা শুনতে পাবে তার কথা। আমি নিশ্চিতভাবে জানি আপনি প্রফেসর কার্লের গুপ্ত রহস্যটা জেনে ফেলেছেন। হ্যাঁ, ফেলেছি। তবে স্বীকার করুন তিনিই ডেক্সটার। আহ, কি বিড়ম্বনা! তা কেন হবে? হতে পারে তার যমজ ভাই রাশিয়ান গুপ্তচর, তাই তার পিছনে গুপ্ত আততায়ী ঘুরছে। তার মানে এই নয় যে তিনিই সেই ডেক্সটার। তবে কে তুমি জানো? বলো খুলে সব কথা। হ্যাঁ জানি, কিন্তু আমি বলবো না। জানো? তুমি জানো ডেক্সটার কে? বলছি তো জানি, তবে বলবো না আমি, এবং বেশ করব বলবো না। বলবে, বলতে তোমাকে হবেই। আমাদের না বলো, রোনাটাকে বলে দাও। Be a true Christian. নিজের ক্রস নিজেকেই বইতে হবে যে তোমাকে।
মধ্যরাত্রে একদিন উন্মাদের মতো এসে হাজির হলো ফুক্স জেমস আর্নল্ডের অ্যাপার্টমেন্টে। দ্বার খুলে ওকে দেখতে পেয়ে বিন্দুমাত্র বিস্মিত হল না আর্নল্ড। বললে, আসুন, আপনার জন্যই জেগে বসেছিলাম। আমি জানতাম আপনি আসবেন। আপনি জানতেন? জানতেন আমি আজ রাত্রে আসব? আজ রাত্রেই আসবেন তা জানতাম না, কিন্তু শেষ পর্যন্ত যে আসবেন তা জানতাম। তা এতদিনে মনস্থির করেছেন? বলবেন সব কথা খুলে? বলবো, এখনই। বেশ, বলুন তবে। কাগজ কলম টেনে নেয় আর্নল্ড। না, আপনাকে বলবো না, বলবো রোনাটাকে। রোনাটাকে? বিহ্বল হয়ে পড়ে আর্নল্ড। হ্যাঁ, একটা টেপ রেকর্ডার বসিয়ে দিন ওই টেবিলটায়, অনেকগুলো রিল রেখে যান। আর হ্যাঁ, এক বোতল হুইস্কি। ফর হেভেন্স সেক, আমাকে কোনোভাবে ডিস্টার্ব করবেন না। বাড়ি ছেড়ে চলে যান। ঘন্টা দু-তিন পরে ফিরে এসে টেপটা বাজিয়ে শুনে নেবেন। As you please sir. Arnold তৎক্ষণাৎ যন্ত্রটা বসিয়ে দেয় ওর সামনে। হুইস্কির বোতল আর গ্লাসটা রাখে হাতের কাছে। মানব চরিত্র সে ভালোই বোঝে। আন্দাজ করে এখন এই অর্ধোন্মাদ অবস্থায় ফুক্স যদি স্বেচ্ছায় সব কথা স্বীকার করে তবেই রহস্যটা পরিষ্কার হবে। রাত পোহালে হয়তো তার মতটাও পাল্টে যাবে, তখন আর কিছুতেই নাগাল পাওয়া যাবে না তার। নির্জন ঘরে তার প্রথম প্রেমের মুখোমুখি বসল ডক্টর ক্লাউজ ফুক্স। মাইকটাকে চুম্বন করল, তারপর ফিসফিস করে ডাকল, রোনাটা, রোনাটা।